18ই মার্চ মঙ্গলবার সকালে যখন আপনি বাংলাদেশে নাক ডেকে ঘুমাচ্ছেন, ঠিক তার 4 ঘন্টা আগে অর্থাৎ মঙ্গলবার ফিলিস্তিনে সেহরির পর বিধ্বস্ত ফিলিস্তিনবাসীদের উপর ইসরায়েলি মানুষরূপী পশুরা ট্রাম্পের বা পাশ্চাত্যদের মদদে পুনরায় পরাক্রমে বিমান হামলা চালাতে থাকে। আবারও বিধ্বস্ত নগরীতে চারিদিকে লাশের বন্যা বয়ে যায়। আবারও মানুষজনের কান্না, হাসপাতালে ক্ষতবিক্ষত মানুষজনকে নিয়ে যাওয়ার হিড়িক, এ যেন মরার ওপরে খাড়ার ঘা। ওই আক্রমণের একটি বিষয় পরিষ্কার যে ইসরায়েলিদের যুদ্ধবিরতি ছিল শুধুমাত্র ছলনা। মূলত তাদের এই যুদ্ধবিরতিটা ছিল বিভিন্ন ক্যাম্পে বিক্ষিপ্ত মুসলিম ফিলিস্তিনিদের একত্রিত করার একটি মাস্টার প্ল্যান, যাতে তারা খুব সহজেই ফিলিস্তিনিদেরকে হত্যা করতে পারে। আর এবারের হত্যাকাণ্ডের মূল টার্গেট হলো ফিলিস্তিনি শিশুরা, যাতে করে গোটা ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রজন্ম নির্মূল হয়ে যায়। যদিও পরবর্তীতে লেবানন ফিলিস্তিনিদের হয়ে ইসরায়েলে বিমান হামলা চালায়, কিন্তু বরাবরের মতো এবারও ফিলিস্তিনের ইস্যুতে বেশিরভাগ মুসলিম কান্ট্রিগুলো নীরব ছিল। বারংবার ফিলিস্তিন ইস্যুতে প্রথম ক্যাটাগরির মুসলিম দেশগুলোর নীরবতা পাশ্চাত্যদের উপরে গোলামীর মনোভাবই প্রকাশ পায়। যেখানে ফিলিস্তিনের শিশুরা আইনাল আরব আইনাল আরব বলে আরবদেরকে ডাকতে থাকে, সেখানে বেশিরভাগ আরববাসীরাই বর্তমানে বিলাসিতার নামে খাবার দাবার অপচয় থেকে শুরু করে নারীদের নিয়ে মজমাস্তি, সিনেমা হলে মুভি দেখা সহ বিভিন্ন আমোদ প্রমোদে ব্যস্ত রয়েছে। তো বারবার কেন ফিলিস্তিন ইস্যুতে প্রথম ক্যাটাগরির মুসলিম দেশগুলোর এই নীরবতা, সেই বিষয়টি নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে কথা বলা যাবে। আজকে আমরা খুব সহজভাবে জানার চেষ্টা করব যে কিভাবে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এবং কিভাবেই বা ইসরায়েলিরা ফিলিস্তিনকে দখল করেছিল এবং এর ইতিহাস কি। শুরুতে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে ইসরায়েলিদের রয়েছে পৃথিবীর দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ। এছাড়াও তাদের রয়েছে পৃথিবীর অন্যতম পাওয়ারফুল আর্মি বাহিনী। আপনারা একটু ইসরায়েলের ভৌগোলিক অবস্থান লক্ষ্য করলে পুরো ভিডিওটা খুব সহজে বুঝতে পারবেন। ম্যাপের এই জায়গাটি হলো ইসরায়েল। ইসরায়েলের এক পাশে রয়েছে হলো ইজিপ্ট, অপর পাশে হলো মেডিটেরিয়ান সি বা সাগর। তো এই মেডিটেরিয়ান সি এর সাথে যুক্ত হলো গাজা স্ট্রিপ, যেটি মূলত ফিলিস্তিনের অংশ, এবং ম্যাপের ঠিক এই অংশটি হলো ওয়েস্ট ব্যাংক। এই ওয়েস্ট ব্যাংকের মধ্যে অবস্থিত হলো জেরুজালেম। তো এই ওয়েস্ট ব্যাংকের মালিকানা ইসরায়েল এবং ফিলিস্তিনিদের উভয়েরই হওয়ার কথা থাকলেও ইসরায়েলিরা অন্যায়ভাবে ওয়েস্ট ব্যাংকে দখল করে রাখছে। আর তেল আবিব হলো ইসরায়েলের রাজধানী। এখন কথা হচ্ছে, ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার জন্য আমেরিকা তাদের এম্বাসি বা দূতাবাস প্রথমে ইসরায়েলের রাজধানী তেল আবিবে স্থাপন করে। পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প এদের এম্বাসি তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে স্থাপন করে। আর ঠিক এই বিষয়টি বিশ্ববাসীকে অবাক করে। বিষয়টি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। ধরুন কোনো দেশ বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার জন্য ধানমন্ডিতে তাদের দূতাবাস স্থাপন করলো। এখন বিষয়টি হচ্ছে, ধানমন্ডি হলো বাংলাদেশের, তাই উক্ত দেশ তাদের দূতাবাস ধানমন্ডিতে স্থাপন করেছে। ঠিক একইভাবে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার জন্য তাদের দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে স্থাপন করার মাধ্যমে তারা বোঝাতে চায় যে জেরুজালেমও ইসরায়েলের। এর মাধ্যমে বোঝা যায় যে আমেরিকা কতটা ইসরায়েলকে সাপোর্ট করে। তো ইসরায়েলের আরেক পাশে হচ্ছে জর্ডান, আর জর্ডানের সাথে রয়েছে ইসরায়েলের বিশাল একটি বর্ডার।
আর ইসরায়েলের ঠিক এই পাশে হলো লেবানন, যেখানে ছোট্ট একটি বর্ডার রয়েছে। আর এই পাশটাতে হলো সিরিয়া, সিরিয়ার সাথেও ইসরায়েলের বড় একটি বর্ডার রয়েছে। এতক্ষণ আপনাদেরকে ইসরায়েলের ভৌগোলিক অবস্থান সম্পর্কে এবং এর পারিপার্শ্বিক দেশগুলোর বর্ডার এবং এর অবস্থান সম্পর্কে যে বিষয়গুলো বললাম তার সম্পর্কে মোটামুটি ধারণা থাকলেই পরবর্তী বিষয়গুলো আপনার বুঝতে খুব সুবিধা হবে। আপনারা প্রত্যেকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর নাম শুনেছেন এবং তার সম্পর্কে বিশাল ইতিহাস রয়েছে। তো ওসমান রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর ঠিক 700 বছর পরে উনার নাম অনুসারে তুর্কিতে একজন লোক তার পুত্র সন্তানের নাম রাখেন ওসমান। ঠিক 1300 সালের পর থেকে শুরু করে 1800 সাল পর্যন্ত ওসমান নামক এই বাচ্চাটা নিজে, তার দলবল এবং তার বাচ্চারা পুরা পৃথিবী শাসন করে। এখানে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে আমরা তো বইয়ে 1800 সালের পর থেকে ইংরেজদের আগমন সম্পর্কে অনেক কিছু পড়েছি, কিন্তু 1800 সালের পূর্বের ইতিহাস সম্পর্কে কি আমাদের পড়ানো হয়নি? কিন্তু এখানে চমকটি হলো, আমরা যে অটোমান সাম্রাজ্য সম্পর্কে ইতিহাসে পড়েছি এটাই মূলত ওসমান সাম্রাজ্য, অর্থাৎ ইংরেজরা ওসমানকে অটোমান বলে সম্বোধন করে। তো এই অটোমান সাম্রাজ্যই কিন্তু 700 বছর পৃথিবীকে শাসন করেছে। তো অটোমান সাম্রাজ্য সম্পর্কে বলার মূল কারণ হলো 1800 সালের শুরুর দিকে ফিলিস্তিন, ইসরায়েল, জর্ডান, লেবানন সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশই এই রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তো 1800 সালের দিকে বিশ্ব মোটামুটি অশান্ত থাকলেও অটোমান সাম্রাজ্যের অধীনে থাকা মধ্যপ্রাচ্যের এই এলাকাগুলোতে ইহুদি সহ সকল ধর্মের মানুষজন বেশ শান্তিতে বসবাস করছিল। তো অটোমান সাম্রাজ্যের অধীনে থাকা ফিলিস্তিনে ইহুদিরা শান্তিতে থাকলেও পুরা পৃথিবীতে ইহুদিরা এত শান্তিতে বসবাস করত না। ইউরোপের প্রায় সব জায়গায় ইহুদিদের সাথে খারাপ আচরণ করা হতো। ওই সময় থিওডার হার্জ নামে একজন ব্যক্তি ছিল, যিনি মূলত অস্ট্রো হাঙ্গেরির একজন বিখ্যাত সাংবাদিক ছিল। যেহেতু ওই ব্যক্তি একজন ইহুদি ছিল, সেহেতু সে লেখালেখি করে যে ইহুদিদের শান্তিতে বসবাসের জন্য একটি দেশ লাগবে, অর্থাৎ ইহুদিদের ধর্মের উপর ভিত্তি করে শুধুমাত্র একটি দেশই থাকবে, আর এটাকে মূলত জায়নিজম বলা হয়। সাধারণত যখন ইহুদিরা তাদের জন্য নিজস্ব একটি দেশ তৈরি করার চিন্তা করে, তখন তাদের চোখ প্রথমে পড়ে অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত palestine এর দিকে, কারণ palestine এ রয়েছে জেরুজালেম, যেটা একইভাবে ইহুদিদের জন্য অনেক বড় পবিত্র জায়গা। এবং আরেকটি কারণ হলো palestine এ অবস্থানরত ইহুদিদের শান্তিপূর্ণভাবে বসবাস। palestine এ অবস্থানরত ইহুদিদের দেখেই বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অন্যান্য ইহুদিরা তখন palestine এ আসা শুরু করে। আর তখন যেহেতু কোনো ভিসা বা অনুমতিপত্র লাগতো না, তখন খুব সহজে অন্যান্য দেশ থেকে ইহুদিরা ফিলিস্তিনে আসতে পারত। ঠিক সে সময় শুরু হয় বিশ্বে প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে। আর প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে অটোমান সাম্রাজ্যের পতনের মাধ্যমে। অটোমান সাম্রাজ্যের পতনের পরে ব্রিটিশরা এবং ফ্রান্সরা মিলে তখন palestine কে দুইটি অংশে ভাগ করে শাসন করা শুরু করে। তো palestine এর যে অংশটি ব্রিটিশরা পায় সে অংশের মধ্যে ছিল জর্ডান, ইরাক, এছাড়া ইজিপ্টের কিছু অংশ। অটোমান সাম্রাজ্যের পতনের পরে ব্রিটিশদের অর্থনৈতিক অবস্থা পর্যায়ক্রমেই অবনতি হতে থাকে এবং তারা সিদ্ধান্ত নেয় যে নিজেদেরকে বিভিন্ন দেশ থেকে গুটিয়ে নিবে। এরই পরিপ্রেক্ষিতে তারা জর্ডান এবং ইরাক ছেড়ে চলে যায় এবং তখন ইরাক ও জর্ডান স্বাধীন হয়ে যায়। ইরাক ও জর্ডান ছেড়ে ব্রিটিশরা চলে গেলেও ব্রিটিশদের কাছে রয়ে যায় palestine এর অনেক অংশ।
তো তখন এই অঞ্চলকে একত্রে ব্রিটিশ palestine বলা হতো। তখন এই অঞ্চলের মধ্যে ছিল আরব এবং ইহুদিরা। তখন ইহুদিরা বলতে থাকে যে ব্রিটিশ palestine নিয়ে গঠিত অঞ্চলটা তাদের। এটা বলার মূল কারণ হলো 950 খ্রিস্টপূর্বে ইহুদিরা palestine কে শাসন করেছিল। তখন আরবরা তাদেরকে উত্তর দেয় যে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে 1000 বছর ধরে অটোমান সাম্রাজ্য এই অঞ্চলকে শাসন করেছিল, এই প্রেক্ষিতে এই অঞ্চল তাদের। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে তখন তাদের মধ্যে আস্তে আস্তে মারামারি বা যুদ্ধ বিগ্রহ শুরু হয়। তো এই দুই জাতির মধ্যে মারামারি চলাকালীনই জার্মানিতে ক্ষমতায় আসে হিটলার। আর হিটলারের সম্পর্কে আপনাদের বলার কিছু নেই, কারণ তার সম্পর্কে আপনারা সবাই প্রায় জানেন। এই হিটলার যখন ক্ষমতায় আসে তখন প্রত্যেক ইহুদি অনেক বেশি ভয়ে থাকতো, কারণ ইউরোপে হিটলার অথবা হিটলার কর্তৃক সৃষ্ট নাৎসি বাহিনীর কারো নজরে যেখানে কোনো ইহুদিকে পাওয়া যেত সেখানে তাদেরকে ভয়ঙ্করভাবে হত্যা করা হতো। তো তখন পুরো পৃথিবী থেকে এই ব্রিটিশ palestine এ ইহুদিরা আসতে থাকে এবং ব্রিটিশ palestine এ ইহুদিদের সংখ্যা ব্যাপক হারে বাড়তে থাকে। এত পরিমাণে ইহুদিদের সংখ্যা বাড়তে থাকে যে ব্রিটিশ palestine এ থাকা আরবরা নিজেদেরকে মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘু হিসেবে ভাবতে থাকে। এর পরবর্তীতে ফিলিস্তিনিদের মধ্যে এবং ইসরায়েলিদের মধ্যে চলাকালীন যুদ্ধ, যে যুদ্ধের কথা আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম, সে যুদ্ধ এই সময় এসে তীব্র থেকে তীব্রতর হতে থাকে এবং ঘটনা ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বর্তমান যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনে গোল্ড ইকোনমির ধস নামে, অর্থাৎ তারা পেট্রো ডলারের যুগে পদার্পণ করে। তো ব্রিটেনের এই ভঙ্গুর ইকোনমির সময়ে ব্রিটিশরা তাদের সরকারকে বলে যে ব্রিটিশ palestine থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়ার জন্য। সে সময় ব্রিটিশ সরকার ব্রিটিশ palestine থেকে নিজেদেরকে গুটিয়ে নেয় এবং palestine কে জাতিসংঘের হাতে তুলে দেয়। এরপর 1947 সালে জাতিসংঘ palestine কে মোট দুইটি অংশে ভাগ করে। একটি অংশ দেয় ইহুদিদেরকে এবং অপর অংশটি দেয় আরবদেরকে। আর জেরুজালেমকে উভয়দের জন্যই রাজধানী হিসেবে ঠিক করে দেয়, কারণ জেরুজালেম ইহুদি এবং মুসলিমদের জন্য সমান পবিত্র স্থান। এখানে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই ঘটনার মাধ্যমে তাদের মধ্যে মিউচুয়াল হয়ে গিয়েছে, কিন্তু না, জাতিসংঘ palestine এর প্রায় 70 থেকে 80% দেয় ইহুদিদেরকে, কারণ তাদের যুক্তি ছিল ইহুদিদের সংখ্যা আরবদের তুলনায় অনেক বেশি, আর যেহেতু আরবদের সংখ্যা কম তাই আরবদেরকে ফিলিস্তিনের অল্প পরিমাণ অংশ মালিকানা দেওয়া হয়। আর এখানেই বাতে বিপত্তি, এটাকে কোনোভাবে আরবরা মেনে নিতে পারেনি। তখন পুনরায় আরবদের মধ্যে এবং ইহুদিদের মধ্যে যুদ্ধ সৃষ্টি হয়। 1948 সালের এই যুদ্ধকে আরব israel war বলা হয় এবং এই যুদ্ধের সকল মুসলিম দেশগুলো ইহুদিদের বিপক্ষে গিয়ে আরবদের পক্ষ নেয়। Egypt, Jordan, Syria, Lebanon, Iraq এই পাঁচটি দেশ ভার্সেস ইসরায়েল, এবং এই যুদ্ধে ইসরায়েল জয়লাভ করে। যুদ্ধ এক বছর ধরে চলার পরে যখন ইহুদিরা জয়লাভ করে তখন দেখা যায় যে ইহুদিরা palestine এর প্রায় 70 থেকে 80% জায়গায় দখল করে নিয়েছে। তখন ইহুদিরা যুদ্ধে জয়লাভ করা অংশকে ইসরায়েল নাম দিয়ে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে, অর্থাৎ তারা সেখানে জায়নিজম প্রতিষ্ঠা করে। তো ইহুদিরা এই যুদ্ধে জয়লাভ করলেও জর্ডান এবং ইজিপ্ট palestine এর কিছু অংশ দখল করতে সক্ষম হয়। তো জর্ডান যে অংশকে দখল করে সেখানে নতুন করে নাম দেওয়া হয় palestine.
এবং ইজিপ্টের দখলকৃত অংশকে নাম দেওয়া হয় গাজা। তখন ইহুদিরা বলতে থাকে তাদের দেশে থাকা নন ইহুদি এবং মুসলিমরা যেন নতুন palestine এবং গাজাতে চলে যায়, অর্থাৎ তারা তাদের দেশে কোনো ধরনের মুসলিম বা নন ইহুদিদেরকে রাখবে না। তো পুরো যুদ্ধের যে ব্যাপারটি ঘটলো এবং ইহুদিরা যে জয়লাভ করলো, এই পুরো ঘটনাকে আরবিতে আল নাকবা বলা হয় এবং ইংরেজিতে এটাকে কেটাস্ট্রফি বলা হয়। তো এখন মোটামুটি তারা দুই দেশই তাদের নিজেদের অবস্থা গোছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। যদিও এখানে প্যালেস্টাইনেরা অর্থাৎ ফিলিস্তিনিরা চরমভাবে আপসেট হয়ে পড়ে, কারণ যেখানে তারা 1000 বছর ধরে প্যালেস্টাইনকে পুরোপুরি ভোগ করছিল, সেখানে মাত্র এক বছরের ব্যবধানে পুরো প্যালেস্টাইনকে দখল করে নেয় ইহুদিরা। তো ঠিক এর 20 বছর পরে 1967 সালে আবারও ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ শুরু হয়। ঠিক একইভাবে অর্থাৎ এই যুদ্ধের সময়ও ফিলিস্তিনের আশেপাশে প্রত্যেকটি মুসলিম দেশই ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে থাকে। কিন্তু এবারও ইসরায়েলিরা আমেরিকা সহ বিভিন্ন পাশ্চাত্যদের সহায়তায় এই যুদ্ধেও জয়লাভ করে। এবার শুধুমাত্র ইহুদিরা যুদ্ধে জয়লাভ করেই ক্ষান্ত হয়নি, এর সাথে সাথে তারা ইজিপ্ট এবং জর্ডানের বেশ কিছু অংশ দখল করে নেয়। যদিও পরবর্তীতে তারা এই মর্মে দখলকৃত অংশটি জর্ডান এবং ইজিপ্টকে ফিরিয়ে দেয় যে তারা যেন পুনরায় আর কখনোই ইসরায়েলিদের উপরে হামলা না করে। তো এই যুদ্ধে সব থেকে বড় যে বিপত্তিটা বাধে সেটা হলো এই যুদ্ধের পরে ইসরায়েলিরা পুরো ফিলিস্তিন এবং গাজা নামক জায়গাটি দখল করে ফেলে। তো পুরো ফিলিস্তিন এবং গাজা দখল করার পরেও ফিলিস্তিনিরা হাল ছাড়ে না। তারা উল্লেখযোগ্য কোনো আক্রমণ ঘটাতে না পারলেও বিভিন্নভাবে ছোটখাটো আক্রমণ ইসরায়েলিদের উপরে চালিয়ে যেতে থাকে। ঠিক এই সময়ে এসে আমেরিকার হস্তক্ষেপে অসলো একর্ড বলে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। যেই চুক্তিতে বলা হয় ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে কোনো ধরনের গোলাগুলি চলবে না বা কোনো অস্ত্র দিয়ে হামলা চলবে না। তো এই অসলো একর্ড চুক্তি মোট দুটি সংগঠিত হয়, অসলো একর্ড 1 এবং অসলো একর্ড 2। তো এই চুক্তি অনুসারে ইসরায়েল যে নতুন ফিলিস্তিন অর্থাৎ জর্ডানের দখলকৃত ছোট অংশটি এবং গাজাকে দখল করে নিয়েছিল সেটিকে পুনরায় ফিলিস্তিনিদের হাতে ফিরিয়ে দেয়। অর্থাৎ এখন থেকে ইসরায়েলিরা ইসরায়েলিদের মতো এবং ফিলিস্তিনিরা তাদের ছোট ফিলিস্তিনের যে অংশটি আছে সেটি নিয়ে এবং গাজাকে নিয়ে স্বাধীনভাবে বসবাস করবে। আর আগের মতো জেরুজালেমকে উভয়দের জন্যই উন্মুক্ত রাখা হয়। এর পরবর্তীতেও ফিলিস্তিনিরা সুইসাইড বোমিং করতে থাকে, অর্থাৎ বিভিন্ন প্রচেষ্টা চালায় তাদের নিজেদের দেশ পুরোটা ফিরে পাওয়ার জন্য। কিন্তু এতদিনে ইসরায়েলিদের সাথে বিভিন্ন দেশের বন্ধুত্ব হয়ে গেছে, এমনকি ইউরোপীয়দের সাথেও, যে ইউরোপীয়রা তাদেরকে কয়েক বছর আগেও নৃশংসভাবে হত্যা করত। ওই সময়টাতে ফিলিস্তিনিদের পক্ষে তেমন কেউ ছিল না। তো পরবর্তীতে 1987 সালে আমেরিকার হস্তক্ষেপে আরও একটি অসলো একর্ড চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি মোতাবেক পুনরায় আবারও বলা হয় যে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের ওপর অথবা তারা উভয়ই কারোর ওপরে অস্ত্র দিয়ে হামলা করতে পারবে না এবং জেরুজালেমে তারা উভয়ই সমপরিমাণ সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। কিন্তু তারপরেও ইসরায়েলিরা বিভিন্নভাবে মসজিদুল আল আকসাতে মুসলিমদের উপরে নিপীড়ন চালায়। যখন খুশি তখন ফিলিস্তিনিদের মধ্যে ঢুকে ইহুদিরা বাড়িঘর দুয়ার দখল করে নেয়। আর এই ক্ষেত্রে ইসরায়েলিদের কিছু বলা হলেই তারা বলতো যে চুক্তি মোতাবেক তারা তো কোনো ধরনের অস্ত্র ব্যবহার করছে না। আর এখানে যে ফিলিস্তিনিরা কোনো মামলা করবে তারও কোনো পথ নেই, কারণ প্রায় সবকিছু তখন ইসরায়েলিদের কন্ট্রোলে এবং এর পরবর্তী সময় থেকে ফিলিস্তিনিরা চরমভাবে মানবতার জীবনযাপন করতে থাকে এবং ইসরায়েলিরা তারা আরও বেশি শক্তিধর হতে থাকে এবং সে সময় বিশ্বের সকল জায়গা থেকে ইহুদিরা তখন ইসরায়েলে আসতে থাকে এবং তাদের জায়োনিজমের ফলোয়ার বাড়তে থাকে। ঠিক সে সময় ছোট্ট একটি গ্রুপ ইসরায়েলিদের এই আক্রমণ মেনে নেয়নি, আর এই গ্রুপটি ছিল মূলত হামাস। হামাস অর্গানাইজেশন তখন গাজাকে পুরোটা দখল করে ফেলে। তখন মূলত ইসরায়েলিরা এই পুরো গাজাকে ব্লক করে দেয়। গাজায় এক পাশে হলো সাগর আর এক পাশে হলো ইজিপ্ট এবং অপর পাশে হলো ইসরায়েল। তখন ইসরায়েল খুব সহজেই গাজা স্ট্রিপের এই তিন দিকেই লম্বা করে দেয়াল দিয়ে দেয় এবং বিভিন্ন ফটকে তারা আর্মি বসায়, যাতে করে গাজা থেকে কেউ ইসরায়েলিদের অনুমতি ছাড়া বেরোতে পারবে না, আবার কেউ গাজাতে প্রবেশও করতে পারবে না। মূলত হামাসকে চারিদিক থেকে আটকে ফেলার জন্য ইসরায়েলিদের এই ফন্দি। এজন্যই মূলত গাজার অংশকে world largest open air prison বলা হয়। তো এর পরিপ্রেক্ষিতে গাজায় অবস্থানকৃত হামাস বিভিন্ন সময় ইসরায়েলিদের উপরে হামলা করে এবং হামাসের পক্ষে হিজবুল্লাহ সহ ইরান, কাতার সাপোর্ট করতে থাকে। মূলত এই হামাসের সাথে ইসরায়েলিদের যুদ্ধ লেগে আছে পরবর্তী ২০ বছর ধরে এবং আমরা মূলত এই যুদ্ধের কথাই শুনি। এর সূত্রে ইসরায়েল গাজাতে পালাক্রমে বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ চালাতে থাকে। এমনকি গাজায় বসবাসরত মানুষজন ইসরায়েলিদের অনুমতি ছাড়া বাইরে তো বের হতেই পারে না। এছাড়া গাজাবাসীদের জন্য খাবার থেকে শুরু করে পানি, বিদ্যুৎ সবকিছুই ইসরায়েলিরা ঠিক করে যে তারা পাবে কিনা এগুলো। তো এই ২০-২১ বছর ধরে ইসরায়েল মূলত হামাস নিধনের অজুহাত দিয়ে গাজার সাধারণ মানুষদের উপরে বোমা বিস্ফোরণ থেকে শুরু করে বিমান হামলা চালায়। এখানে মূলত ইসরায়েলিরা মাঝে মধ্যেই গাজাতে বিভিন্নভাবে আক্রমণের মাধ্যমে বোঝাতে চায় যে তাদের দেশের অভ্যন্তরীণ শক্তিটা কতটা প্রখর, অর্থাৎ তাদের দেশের শক্তি বহিঃপ্রকাশ পায় ফিলিস্তিনের মানুষের হত্যা করার মাধ্যমে। আবার মাঝে মধ্যে হামাসও চেষ্টা করে পাল্টা উত্তর দেওয়ার জন্য। তো এভাবেই মূলত বছরের পর বছর ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ বিগ্রহ চলে আসছে। আর বিগত এক বছরের মধ্যে কি হয়েছে সেটা আপনারা নিজের চোখে দেখেছেন। এখন কবে মূলত এই যুদ্ধ বন্ধ হবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। তো ভিডিওর মাঝে হয়তো আমি অনেক বিষয় তুলে ধরতে পারিনি। ভিডিওর কোথাও কোনো বুঝতে সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই ফিলিস্তিনবাসীদের জন্য বেশি করে দোয়া করতে থাকুন। আমরা আজ সত্যি লজ্জিত, কারণ গোটা কয়েক ইসরায়েলিদের হাতে আমাদের ফিলিস্তিনে থাকা ভাই বোনদের হত্যা হতে হচ্ছে এবং আক্রমণের শিকার হতে হচ্ছে, আর আমরা কিছুই করতে পারছি না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।